মুখ্যমন্ত্রীর নির্দেশ অমান্য, গ্রামীণ রাস্তায় চলাচল করছে ভারী ডাম্পার, ধর্মের বাজার এলাকায় বিক্ষোভ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পরেও কোচবিহার এক নম্বর ব্লকের মোয়ামারি অঞ্চলের ধর্মের বাজার সংলগ্ন গ্রামীণ রাস্তায় চলছে ভারী মালবোঝাই ডাম্পার ও লরি। এর ফলে নষ্ট হয়ে যাচ্ছে এলাকার মাটির ও কংক্রিটের রাস্তাগুলি। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন, দীর্ঘদিন ধরে ভারী গাড়ি চলাচলের জেরে রাস্তার পিচ উঠে গিয়ে তৈরি হচ্ছে বড় বড় গর্ত, যার ফলে শিশু, বৃদ্ধ সহ সাধারণ মানুষ ও ছোট যানবাহনের চলাচলে বিপদের আশঙ্কা তৈরি হয়েছে। বৃহস্পতিবার সকালে স্থানীয় বাসিন্দারা রাস্তায় নেমে বিক্ষোভ দেখান ও একটি ভারী ডাম্পার আটকে দেন। বাসিন্দাদের দাবি, মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে নিষেধ করেছেন গ্রামীণ রাস্তায় এই ধরনের ভারী গাড়ি চালানো যাবে না, অথচ প্রশাসনের নাকের ডগায় এসব চলছে। আমরা চুপ করে থাকব না। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, তবে প্রশাসনের পক্ষ থেকে এ বিষয়ে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি।
এই মহামারী অঞ্চলের এটা রাস্তা, পুরানা রাস্তা, ছোট রাস্তা, পথশ্রী রাস্তা। এই রাস্তাতে ডেইলি ডাম্পার যাচ্ছে আজকে এক সপ্তাহ ধরে। কতবার জানার পরে, নেতাদেরকে জানার পরে কিছু কাজ হয় নাই। আজকে গ্রামের লোক সবাই মিলে ডাম্পারকে আটক করে, আটক করার পরে পুলিশ আসে। পুলিশ এসে বলে গাড়িকে ছাড়তে হবে, কেন গাড়িকে আটকাইছেন, সরকারি কাজ চলছে। এইভাবে পুলিশের উল্টে পাল্টা কথাবার্তা। তারপরেও পাবলিক গাড়ি ছাড়ছে না, গাড়ি আটকে আছে এখনও। দেখি এখন আইসি সাহেব, বিডিও ম্যাডাম, ওদেরকে জানাচ্ছি, বিডিও ম্যাডাম আসুক, নাহলে আইসি সাহেব আসুক। আসার পরে কি বলে। গাড়ি এখানে থাকি যাবে না, গাড়ি এখানে মাল খালি করি, কারণ এই রাস্তায় পঞ্চাশ টনের যে মাল আছে এক একটা ডাম্পারে, পুরো রাস্তা ভাঙি ছিঁড়ি শেষ হয়ে যাবে। বা এর আগে ডাম্পার গিয়ে রাস্তাকে শেষ করে দিছে। অবশ্যই আর আমরা এই রাস্তা দিয়ে ডাম্পারকে যাইতে দেব না। এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের অর্ডার, মমতা ব্যানার্জির অর্ডার। পকেট রাস্তা দিয়ে আমরা ডাম্পার যাইতে দেব না।